প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পায়জামাতে এমব্রয়ডারি কাজ থাকলে কিভাবে পায়জামা কাটিং এবং সেলাই করবেন সেটি আজকে আপনাদের দেখাচ্ছি। এখানে পায়জামার যে কাপড়টি সেটিকে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এটা দিয়ে আপনারা বেশি ঘের দিয়ে প্লাজো পায়জামাও তৈরি করতে পারেন বা সাধারণ পায়জামাও তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি প্রথমে লাম্বার মাপটি দেখে নিচ্ছি। এই যে এইভাবে করে যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে নিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু 44 ইঞ্চি সালোয়ারের লম্বা আছে, মানে কাপড়টা 44 ইঞ্চি আছে। তো সালোয়ার হচ্ছে 38 ইঞ্চি হলেই হবে। তো এখানে আমি 2 ইঞ্চি রাবার বাজের জন্য একটি মার্ক করে দিলাম। তো দাগটি আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছোট মার্ক করে দিয়েছি, আপনারা বুঝবেন না, তাই আমি এরকমভাবে লম্বা করে মার্ক করে দিচ্ছি। এই যে এভাবে বড় করে রাবার বাজের জন্য এই দাগটি টেনে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এতটুকু হচ্ছে 2 ইঞ্চি রাবার বাজের জন্য। তারপর কোমরের জন্য নিচ্ছি এখানে 14 ইঞ্চি বা 15 ইঞ্চি, এরকম নিলেই হবে, কারণ এক্সট্রা যে কাপড়টা নিতে হয় সেটা সহ। এখানে কিন্তু এনাফ ফ্রি সাইজের আমি লুজটা নিয়েছি, তো যে কোনো হেলদি আপুরেই পরতে পারবে। তারপর এখান থেকে 16 ইঞ্চি নিচে হাই নিচ্ছি, হাইয়ের এখানে একটি সোজা দাগ টেনে দিচ্ছি। আর এইভাবে হাইয়ের যে চওড়াটা, সেই চওড়াটা হচ্ছে যে এখানের কাপড়টা একটু কুচকানো, আপনারা আয়রন করে কাটবেন তাহলে সমস্যা হবে না। তো এখানে আমি 2 ইঞ্চি হাইয়ের আরও এক্সট্রা নিয়েছি। তারপর হচ্ছে এই যে লাম্বাটা আমি পুরো কাপড়টাই নিচ্ছি 44 ইঞ্চি নিচের বর্ডারে উপরের বর্ডারে সেলাই যেয়ে কিন্তু এটা আর 38 ইঞ্চি লম্বা। এখন আমি এই যে এইখানে হচ্ছে 7 ইঞ্চি নিব পায়ের লুজের মাপটা, আর এইভাবে 10 ইঞ্চি উপরে হচ্ছে একটি মার্ক করে দিচ্ছি, যেন এটা যেহেতু নর্মাল মানে চাপা হবে এই জন্য। আর যদি আপনারা বেশি ঘের দিতে চান তাহলে আরও বেশি করে কাপড় নিয়ে নেবেন প্লাজো যদি তৈরি করতে চান। তো এটা সাধারণ পায়জামাই আমি কিন্তু যেটাকে এক সাইডা পায়জামা বলে বা সাধারণ পায়জামা বলেন, সেটাই কিন্তু আমি কাটিং করলাম। এটা কিন্তু প্লাজোও দেওয়া যায়, তবে এত বড় তো আর ডিজাইন নেই, যতটুকুতে আছে ততটুকুতেই কিন্তু আমি সুন্দর মতো ডিজাইনটা রেখে তারপর কাটিং করেছি। তো অনেকে কিন্তু বেশি ঘের পছন্দ করেন না, অনেকে আবার প্লাজো পছন্দ করেন। আসলে ভালো ড্রেসের সাথে প্লাজোটা না বানিয়ে এরকম সাধারণ প্যান্ট পায়জামা বা এই পায়জামা বানাইলেই হয়। যেহেতু এটাতে এমব্রয়ডারি কাজ আছে এই জন্য আমি হচ্ছে প্যান্ট পায়জামা তৈরি করলাম না, সাধারণ পায়জামা তৈরি করার কারণে কাজটা ঠিকঠাক থাকবে। তো আপনারা এইভাবে করে যেই কাপড়ে এমব্রয়ডারি কাজ থাকবে সেই সালোয়ারগুলো এইভাবে কাটিং করবেন, তাহলেই হবে। তো দেখুন, এই যে এটা কিন্তু এতটুকু টিকবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো 38 ইঞ্চি উপরে এবং নিচে ভাঁজ দিয়ে তারপর কিন্তু 38 ইঞ্চি লম্বা টিকবে। আর আমি এইখানে দিব একটি পট্টি, মানে নিচে যে কলি দেয় অনেকে ঘের বাড়ানোর জন্য যেন ছিঁড়ে না যায়, তো এই জন্য এইভাবে পট্টির কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। তো একদমই পানির মতো সহজ করে আমি আপনাদের এই মাপটি বুঝিয়ে দিয়েছি। যদি না বোঝেন কিভাবে আমি কাটিংটা করলাম, ইনশাল্লাহ রিপিট করলে বুঝে যাবেন। একবারের জায়গায় তিনবার রিপিট করে দেখবেন। তারপর আপনাদের সেলাই করে দেখাচ্ছি, একদমই সহজ। এই যে প্রথমে আমি পায়জামার কাপড়টিকে খুলে নিয়েছি এক পাট, তারপর এখান থেকে একটি যে পট্টির কাপড়, এরকম তো দুইটি পট্টি হয়েছে মানে কলি, তো সেটা আমি এখানে এইভাবে ধরে তারপর জয়েন করে নিব। তো এই যে দেখুন এইভাবে ধরে হচ্ছে সেলাই করে নিতে হবে। আর অবশ্য এখানে আপনারা ডাবল সেলাই দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো ডাবল সেলাইটা কি এইভাবেও দেওয়া যায়, আবার উপর দিয়ে চাপ সেলার মতো করেও দেওয়া যায়। তো যার যেরকম পছন্দ সেরকমভাবেই আপনারা সেলাইটি দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি আরও এক পার্ট যে ছিল সেটাকে এইভাবে ধরলাম, ধরে এই হাইয়ের সাথে হাই মিলিয়ে এখন এই পট্টির অংশে এই যে এরকমভাবে সেলাই দিয়ে চলে যাবেন, তাহলেই কিন্তু পট্টিটা মাঝখানে লাগানো হয়ে গেল। ঠিক আছে, দুই পাশ থেকেই কিন্তু এখন পট্টির সেলাইটা হয়ে সুন্দর মতো গেল। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইভাবে খুলে দেখাচ্ছি যে পট্টিটা দেওয়ার কারণে কতটা ঘের বাড়ছে। আর এই যে এই পাশটাতে আবারও সেমভাবে এই পট্টির কাপড়টি সেলাই করে নিচ্ছি। যারা পট্টি লাগানো না বোঝেন আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তারপর আমি আবারও এইভাবে করে সেলাই দিয়ে নিলাম। আর উপরের অংশে এই চিকুন যে সেলাইটা এটা দিচ্ছি, এখানে হবে রাবার, এই জন্য কাঁচা একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সেলাইটা দেওয়ার পর এই যে হায়ের যে এক সাইড তো আমি সেলাই করলাম ওইসব, এখন আরও এক সাইড সেইভাবে সেলাই দিয়ে দিলাম। এতে করে উপরের অংশে আমার আর সেলাই দিতে হবে না। আর চাইলে আপনারা এই সেলাইটা দিয়ে তারপরও উপরের যে রাবার বাজের একটা সেলাই এটা দিতে পারেন। তো আমি এইভাবে করে এই দেখুন দোনো পাশের হাই সেলাই করে নিলাম। আবার রাবার লাগানোর জন্য যে উপরে সেলাই করতে হয় সেটাও সেলাই করে ফেললাম। আশা করছি বুঝতে পারছেন। এখন আমি এইভাবে করে রাবারটিকে মেপে নিব। ডাবল মানে বেশি বেশি করে সেলাই দিতে হবে, ডাবল দিলে হবে না। বেশ কয়েকটি সেলাই এখানে আমি এলোমেলো করে দিয়ে দিয়েছি যেন রাবারটি না ছোটে। তারপর ওই যে 2 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টিকে এই মাঝখানে রাবারটা রেখে কাপড়টিকে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এটা এইভাবে রাবার লাগানোটা একদম সহজ। যারা রাবার লাগানো নিয়ে অনেক টেনশনে আছেন যে কিভাবে রাবার লাগাবো, অনেক নতুন আপুরাই কিন্তু রাবার লাগাবো কিভাবে সেই প্রবলেম করেন। তো আমি প্রত্যেকটা পায়জামা সেলানোর সময়ই কিন্তু রাবার কিভাবে লাগাতে হয় আমি সেই বিষয়টা বুঝিয়ে দিই। প্রথমে সেলাইটা দিলাম, কোনোভাবেই আমি রাবারের ওপর সেলাই দিইনি। এখন যে সেলাইটা দিচ্ছি দ্বিতীয় সেলাইটা, এইটা আমি রাবারের সমান মাঝ বরাবর টেনে টেনে দিচ্ছি যেন কাপড়ের উপর সেলাইটা না থাকে। একদিকে কাপড়টা এখানে কুচি কুচি হয়েছে, তো টেনে দিলে সমানভাবে কাপড়ের উপর পড়ছে। তারপর এই যে পায়ের মুখের এখানে যে এক্সট্রা কাপড়টা আমি নিয়েছিলাম সেই এখানে আমি এরকম ভাঁজ দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বক্রম ইউজ করতে পারেন, আলগা যে পট্টি হয় সেটা দিয়ে একটু চওড়া বর্ডার দিতে পারেন। তো আমি চিকুন করে সেলাইটাই দিয়ে দিয়েছি, দেখুন হয়ে গেল। এখন এইভাবে দৌড়ে তারপর হচ্ছে সেলাইটা দিলেই হয়ে যাবে। তো দেখুন এই পায়ের মুখের এখান থেকে আমি সেলাইটা শুরু করব, তারপর একদম নিচের সাইড পর্যন্ত সেলাই দিয়ে অন্য যে পা সেটা দিয়ে সেই পর্যন্ত সেলাইটা দিয়ে শেষ করব। আর এইখানে এরকমভাবে ডাবল সেলাই অবশ্যই দিতে হবে। এখানে ডাবল সেলাইটা মিস করা কোনোভাবেই যাবে না, অবশ্যই আপনারা ডাবল সেলাই এখানে দিতেই হবে। তো দেখুন এই যে এখন এই যে কলিটা দেখুন কত সুন্দর মতো মাঝখানে হয়ে গেছে লাগানো। আর এই যে নিচের সাইডটা সেলাই করে নিচ্ছি একদম পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে, যেন কোনো দিকে কোনোভাবে সমস্যা না হয়। আর দেখুন তো আমি এখানে যে একটু বাড়তি সুতা বা বাড়তি কাপড় আছে সেগুলোকে কেটে নিয়ে এখন আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার সাধারণ এমব্রয়ডারি পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, আশা করছি বুঝতে পারছেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পায়জামাটি। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়ে গেল, এখন আমি আপনাদের নিচে রেখে তারপর দেখাচ্ছি যে কীরকমটা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।